আমি ঢাকা এগারো আসন বাড্ডা, ভাটারা, রামপুর এবং হাতিরঝিল অংশ বিশেষ নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আমি এসে এখানে হকারদের একটা সিস্টেমের মধ্যে আমরা এনেছি। মাদক, মাদকটা ভয়ঙ্কর, প্রত্যেকটা জায়গায় হচ্ছে। মাদকগুলি বন্ধ করতে আমরা পারি নাই, এখানে আমরা কাজ করতে গিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। সোসাইটি ভিত্তিক আমরা ঢাকা এগারো আসনটা সাজাবো, সেখানে মাদক, চাঁদা, সন্ত্রাস থাকবে, সিসিটিভি সিস্টেম থাকবে, গেট থাকবে, নাইট গার্ড থাকবে। সোসাইটি ভিত্তিক হলে ওইখানে আমরা একটা কমিউনিটি সিস্টেমের মাধ্যমে প্রথমত মাদক, সন্ত্রাস, চাঁদা এটা বন্ধ করব। তারপরে আমরা ধরবো যে ময়লাটা রাস্তাঘাটে বা ওই অঞ্চল এলাকায় মধ্যে কোথাও যাতে তারা এটা না ফেলে। আস্তে আস্তে ওরিয়েন্টেশন করে আমরা সমাজের মধ্যে এই জিনিসগুলি করতে চাই। আর ডেভেলপমেন্টের মধ্যে মূলত আমরা এখানে কাজ করব জাতীয় পর্যায়ে আমরা মহিলাদের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। সেখানে আমি ইতিমধ্যে যে ফ্যামিলি কার্ড আমার বাবা মার নামে যে একটি ফাউন্ডেশন আছে, ওখান থেকে আমি আব্দুল হায়নার রাবেয়া ফাউন্ডেশনে তাদের মাধ্যমে আমি ফ্যামিলি কার্ড চালু করেছি। সেটা জানেন যে এটা আমরা মহিলাদের মাধ্যমে চাউল, ডাল, তেল দিচ্ছি। আমরা চিকিৎসা খাতেরও এটা কন্টিনিউ থাকবে, ইলেকশনের পরও ফ্যামিলি কার্ডটাও থাকবে। ইনশাল্লাহ আগামী দিনে মানুষ ভোট দিলে নির্বাচিত হলে এগুলো আমরা সমাধান করবো। সর্বোপরি আমরা চাই ঢাকা এগারো আসনে একটা মডেল নির্বাচনী এলাকা হবে, যেখানে মানুষ চাঁদা, সন্ত্রাস এবং মাদক মুক্তভাবে একটা সুন্দর পরিবেশে নিরাপদে থাকবে।